কবি কি বলছে? কবি বলছে, বিশ্ব মাঝে নারীগণ আছে লাঞ্ছিত হয়ে বেঁচে, দুঃখের সাথে করছে লড়াই এই জগতে এসে হে যুবক, এই জগতে এসে। তাদের জীবন নিয়ে এখন চলছে কত খেলা, নারী হয়ে জন্ম নেওয়ায় জুটেছে অবহেলা হে যুবক, জুটেছে অবহেলা। বর্তমানে নারী নিয়ে চলছে যেন কৌতুক, স্বামীর বাড়ি যেতে লাগে মরণ ব্যাধি যৌতুক হে যুবক, মরণ ব্যাধি যৌতুক। যৌতুক ছাড়া অনেক মেয়ের হয় না এখন বিয়ে, যদিও হয় পায় না সুখ শ্বশুর বাড়ি গিয়ে হে যুবক, শ্বশুর বাড়ি গিয়ে। যৌতুক ছাড়া বধূ শোনে শাশুড়ির মুখের গাল, যৌতুক ছাড়া বধূ শোনে শাশুড়ির মুখের গাল, স্বামীর বেতের আঘাত খেয়ে উঠে পিঠের ছাল হে যুবক, উঠে পিঠের ছাল। পরের মেয়ে আসলে ঘরে বাড়ে টাকার অভাব, পরের মেয়ে আসলে ঘরে বাড়ে টাকার অভাব, শ্বশুর বাড়ির টাকার দীক্ষা জাগায় মনে প্রভাব, শ্বশুর বাড়ির টাকার দীক্ষা জাগায় মনে প্রভাব। নিজ বধূকে টাকার লোভে পাঠাও শ্বশুর বাড়ি, নিজ বধূকে টাকার লোভে পাঠাও শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ির ভিক্ষা ছাড়া হয় না কেন গাড়ি হে যুবক, হয় না কেন গাড়ি। জামাইয়ের দাবি মানতে গিয়ে, জামাইয়ের দাবি মানতে গিয়ে বাপ মা করে ভিক্ষা, ভিক্ষা করা হলো এখন মেয়ে পালার শিক্ষা হে যুবক, মেয়ে পালার শিক্ষা। মেয়ের সুখের জন্য তারা জীবন কাটায় দুঃখে, তারপরেও হাসির রেখা পায় না মেয়ের মুখে হে যুবক, পায় না মেয়ের মুখে। বাবা মার কষ্ট দেখলে সব মেয়েরাই কাঁদে, কেউ বা আবার নিজেকে জড়ায় মরণ জালের ফাঁদে হে যুবক, মরণ জালের ফাঁদে। যৌতুক প্রথার ছোবল থেকে করলে সমাজ রক্ষা, নারী জাতি মুক্তি পেত, পাইতো না কেউ ওক্কা হে যুবক, পাইতো না কেউ ওক্কা। তাই তো বলি হে যুবক, তাই তো বলি হে যুবক, বিয়ে করো যৌতুক মুক্ত। চলো একসঙ্গে সবাই মিলে বিয়ে করি। কবিতাটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করুন।